প্রিয় দর্শক, আমার এই চব্বিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। গুগলি প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি দোষ কে করেছে? সঠিক উত্তর যত দোষ নন্দ ঘোষ। আইলা ঝড়টি কত সালে হয়েছিল? দু হাজার সাত, দু হাজার আট নাকি দু হাজার নয় সালে? সঠিক উত্তর দু হাজার নয় সালে। কোন বনে এসে বাঙালি ছেলেরা বিয়ে করে? সঠিক উত্তর যৌবনে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ফ্রিজে কোন ফল রাখলে ফলটি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? আপেল, কলা নাকি লেবু? সঠিক উত্তর কলা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর আইডিয়া। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন প্রাণী পুষলে রাতে ঘুম ভালো হয়? কুকুর, বিড়াল নাকি গরু? বাড়িতে কুকুর পুষলে রাতে ঘুম ভালো হয়। কপালের সাথে কোন দেশের সবথেকে বেশি মিল আছে? কপাল আর নেপাল এই দুটি শব্দের মধ্যেই পাল শব্দটি আছে। চোখের পাতার লোমগুলি কতদিন পরে পরে ঝরে যায়? একশো, দেড়শো নাকি দুশো দিন? সঠিক উত্তর প্রায় দেড়শো দিন। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলুন তো কি?
সঠিক উত্তর সুপারি। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? অক্টোপাস, গরু নাকি তিমি? অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে। গুগলি প্রশ্ন, গাছের কোথায় বেশি মধু থাকে? সঠিক উত্তর গাছের যে ডালে মৌমাছি বাসা করে। জল ছাড়া কে বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? জিরাফ নাকি উট? সঠিক উত্তর জিরাফ। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ গাছে হয়, ড্যাশ ফোনে থাকে। সিম গাছে হয়, সিম ফোনে থাকে। আপনি কি জানেন কোন প্রাণীকে গর্দভ বলা হয়? গাধাকে বলা হয় গর্দভ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বাদামি। শোবার বালিশ কতদিন পরে পরে পরিবর্তন করা উচিত? এক বছর, দু বছর নাকি তিন বছর? সঠিক উত্তর দু বছর। ঘাড় আছে মাথা নেই, ভিতরেরটা পেয়ে গেলেই ফেলে দিই, বলুন তো কি? সঠিক উত্তর জলের বোতল। পুরো পৃথিবীর কত শতাংশ মানুষ বামহাতি? দশ, এগারো নাকি বারো শতাংশ? সঠিক উত্তর এগারো শতাংশ। আচ্ছা বলুন তো এখানে নামটা কি হবে?
এখানে নামটা হবে কমলাকান্ত। কোন প্রাণীর বমি কোটি কোটি টাকায় বিক্রি হয়? বাঘ, তিমি নাকি সিংহ? সঠিক উত্তর তিমি। তিমি মাছের বমি থেকে দামি দামি সুগন্ধি দ্রব্য তৈরি হয়। যে মানুষ সবার থেকে আলাদা তাকে আপনি কোন ভূত বলবেন? সঠিক উত্তর অদ্ভুত। ভারতবর্ষের কোন নদী থেকে হিরে পাওয়া যায়? কৃষ্ণা, গঙ্গা নাকি ঝিলাম? সঠিক উত্তর কৃষ্ণা। কোন সবজি সবথেকে বেশি জামা পরে থাকে? সঠিক উত্তর বাঁধাকপি। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশে সবথেকে বেশি কুকুর আছে? এ থেকে জেডের মধ্যে কোন বর্ণটিকে আমরা প্রতিদিন খাই? সঠিক উত্তর টি।